আলহামদুলিল্লাহ। সো ফাইনালি কিন্তু মালয়েশিয়ার কলিং ভিসা খুলে দিয়েছে। কলিং ভিসা কিন্তু সরকার থেকে চালু হয়ে গিয়েছে। তো আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি কামরুজ্জামান কলিং ভিসা সম্পর্কে নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো আপনাদের মাঝে। তো ফাইনালি কিন্তু মালয়েশিয়ার কলিং ভিসা চালু হয়ে গেছে। বিভিন্ন নিউজের মাধ্যমে কিন্তু দেখা যাচ্ছে যে মালয়েশিয়ার যে কলিং ভিসা সেটা কিন্তু চালু হয়ে গিয়েছে। তো আপনার কলিং ভিসা চালু হলো, কিন্তু কবে নাগাদ মেডিকেল শুরু হবে, কবে নাগাদ আর মালয়েশিয়াতে যারা শুরু হয়ে যাবে এবং পাসপোর্ট কবে আপনারা জমা দেবেন, এই নিয়ে বিস্তারিত থাকবে। অবশ্যই আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো ফাইনালি মালয়েশিয়া কলিং ভিসা চালু হওয়ার কারণে কিন্তু অনেক প্রবাসী ভাইরা অনেক আগ্রহে বসে আছেন, তারা কিন্তু মালয়েশিয়াতে যাওয়ার জন্য তারা কিন্তু অবশ্যই যেতে পারবেন। যারা কিন্তু অনেকে মালয়েশিয়াতে যা বসেছিলেন কবে নাগাদ যাব, তাদের জন্য কিন্তু আজকে অনেক বড় একটি সুখবর, তাদের জন্য মালয়েশিয়া কলিং ভিসা খুলে দিয়েছে। যে সকল ভাইরা মালয়েশিয়াতে যাবেন এবং অধিক আগ্রহে বসে আছেন, তাদের কি কি প্রয়োজন এবং কবে নাগাদ আপনাদের মেডিকেল শুরু হতে যাচ্ছে, এবং যারা বোয়েসেলের মাধ্যমে যাবেন তাদের কিন্তু মেডিকেল ভিসা শুরু হয়ে গেছে, মেডিকেল তাদের শুরু হয়ে গেছে। কারণ মেডিকেল শুরু হয়ে গেছে, আপনারা কিন্তু ও বোয়েসেলের মাধ্যমে যেতে আগ্রহী হয়ে থাকেন তাহলে বোয়েসেলের মাধ্যমে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। বোয়েসেলে যোগাযোগ করলে কিন্তু আপনারা মালয়েশিয়াতে যেতে পারবেন স্বল্প খরচে। এবং অন্যান্য রিক্রুটিং এজেন্সির মাধ্যমে যারা যাবেন তাদের মেডিকেল সামনে মাসে হয়তো বা এই মাসে মাঝামাঝি সময় কিন্তু মেডিকেল শুরু হয়ে যাবে। তো যে সকল ভাইরা অধীর আগ্রহে বসে আছেন যে মালয়েশিয়াতে যাবেন, তাদের কিন্তু মেডিকেল সামনে মাসে বা এই মাসের মাঝামাঝি কিন্তু আপনার মেডিকেল শুরু হয়ে যাবে। তো আপনারা কিন্তু মেডিকেল করতে হলে আপনাদের যে মেডিকেলে ফিট হতে হবে, কারণ আপনাদের শরীর স্বাস্থ্য ভালো হতে হবে, আপনাদের এক্স রে ভালো হতে হবে, আপনাদের এক্সপেরিয়েন্স যদি স্পষ্ট না হয় তাহলে কিন্তু আপনারা আনফিট হয়ে যাবেন, কিন্তু আর যদি আনফিট হয়ে যান তাহলে কিন্তু মালয়েশিয়াতে যাওয়া যাবে না। তো অবশ্যই আপনাদেরকে কিন্তু ফিট হতে হবে। মেডিকেলে ফিট হতে পারলেই কিন্তু আপনারা এ W C M S A A দশ আঙুলের ফিঙ্গার দিতে হবে। আসলে মালয়েশিয়াতে যেতে হলে কিন্তু প্রথমে মেডিকেলে করার সময় দশ আঙুলের ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হয়। তো এখানে কিন্তু আপনাদের যাওয়ার পর মেডিকেল হবে এবং মেডিকেলে সব কিছু ঠিক থাকলে আপনাদের দশ আঙুলের ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে এবং আপনাদের যে মেডিকেল রিপোর্টটি ডাব্লিউ এম সি এম সি এর মাধ্যমে আপলোড করতে হবে এবং আপলোডের পরে কিন্তু আপনার মালয়েশিয়াতে চলে যাবে এবং মালয়েশিয়া সরকার যাচাই বাছাই করে এবং আপনার নামে কলিং ভিসা ইস্যু করবে।
মানে আপনার নামে কলিং ভিসা যে ইস্যু করবে, যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে কিন্তু আপনার নামের একটি ভিসা ইস্যু হবে বা অনলাইন হবে। তো অনলাইন হওয়ার পরে কিন্তু আপনার নামে কলিং ভিসা ইস্যু হয়ে যাবে। তো কলিং ভিসা ইস্যু হয়ে যাওয়ার পরে কিন্তু আপনি বুঝতে পারবেন আপনি কোন কোম্পানিতে ভিসা দিয়েছে এবং সেটা কিন্তু আপনি নিজে দেখতে পারবেন। তো তারপরে আপনার ই ভিসা ইস্যু হবে। ই ভিসা ইস্যু হওয়ার পরে কিন্তু আপনার রিক্রুটিং এজেন্সি বা বোয়েসেলের মাধ্যমে যার মাধ্যমে যান না কেন আপনার কিন্তু ফ্লাইটে টিকিট কাটতে হবে এবং সেক্ষেত্রে আপনি কিন্তু মালয়েশিয়াতে চলে যেতে পারবেন। তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। তো আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।